দেখো, এটা হচ্ছে পাকা আম। পাকা আমকে শাঁসটা কাই বার করে মিক্সিতে বাটা হয়েছে। এই আমটা দিয়ে গুড় দিয়ে ফোটানো হচ্ছে, আমসত্ত্ব তৈরি হবে এটা দিয়ে। এখানে এখনো এক হাঁড়ি রয়েছে, দেখে মনে হচ্ছে যেন পাকা তাল, কিন্তু এটা পাকা তাল নয়, এটা আম পাকা। হিমসাগর আমকে অনেক হয়েছিল, সেটা দিয়ে করা হচ্ছে হিমসাগর আম, মিষ্টি আম।
আমি একটুখানি দেবে, এটা খাবো।
এটা ফ্রিজে তুলে রাখবো, এটা আবার পরে হবে।
আমি এটা খাবো।
আর আজকে এটা করব, অনেকটা তো একবারে হবে না, একটু অর্ধেক অর্ধেক করে হবে।
ওই বেড়াল, ওই বেড়াল, ওই পালাচ্ছে বেড়াল।
দেখা যাক করছি কেমন হয়,
বিড়ালটা নকুটে কাছে পাতা আর চুপাচ্ছে কালে পাতা ফাটিয়ে দিচ্ছি তুই কোনো রানি দেখাবো তোরে।
সময় লাগবে মনে হচ্ছে অনেকক্ষণ।